শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখেই বুঝতে পারছো যে আমি বাসায় চলে এসেছি। হঠাৎ করে বাসায় এসেছি। আসলে হঠাৎ করে বাসায় এসেছি না, প্রায় 15 দিন হয়ে গেছে বাবার বাড়িতে। তো অন্যান্য কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি বা কিছু করিনি বলে তোমরা হয়তো বুঝতে পারো নি যে আমি চলে এসেছি। তো আমি তার ভিতরে 2-3 দিন বাড়িতে ছিলাম, মানে শ্বশুর বাড়িতে, তারপরে আবার বাসায় চলে এসেছি। তো সেখানেও কোনো ভিডিও করা হয় না বলে আর দেখানো হয় না। তো বাসায় চলে এসেছি আজকে। আর ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি। তখন তো আমরা অতদিন ছিলাম, বৃষ্টিতে বের হতে পারছিলাম না। তোমাদের দেখেছি কি পরিমাণে কাদা, তারপর আমার পুকুরটুকুর পুরোটাই ডুবে একদম চারিদিকে একাকার। তো তাই জন্যেও আসতে পারিনি তাড়াতাড়ি। আর দেশের অবস্থাও ভালো ছিল না, মানে খুলনার অবস্থাও ভালো ছিল না, তাই জন্যে আমরা বাড়ি গেছিলাম যেহেতু। তো ভাবলাম যে একটু ঠিকঠাক হয়েছে মনে হয়, তাই জন্যে আবার চলে এসেছি। আর রাজীব আমাদেরকে নিতে গেছিলো, আমি আর একা যাওয়া আসার সাহস পাচ্ছি না। যাওয়ার সময় আমাদের কেউ দিয়ে এসেছিলো, আবার আসার সময় নিয়ে এসছে। এই যে, আর এখন সকালবেলা বৃষ্টি মানে পড়েই যাচ্ছে, একটা ফোঁটা কোনো সময় থামছে না, এরকম সব সময় বৃষ্টি হয়েই যাচ্ছে। আর দেশে তো বন্যাও শুরু হয়েছে অনেক অনেক অঞ্চলে দেখলাম। তো আমাদের এদিকেও অনেক জায়গায় যেন বেড়ি বাঁধ, তারপরে বড় যে রাস্তা থাকে যেগুলো আমরা মানে সহজে আমাদের ভাষায় বলে হচ্ছে অবদা রাস্তা, ওগুলো সব ভেঙে গেছে। মানে অবদা রাস্তা মানে কিন্তু ভীষণ বড় বড় রাস্তা যেগুলোতে পিচ করা হয়, ওগুলো বড় বড় রাস্তা, ওগুলো ভেঙে গেছে এরকম। তো সেই অবস্থায় আমরাও আছি। চারিদিকে আমাদের বাসা চারিদিকেও জল, একটু বাদে দেখাচ্ছি। তার ভিতরে আমি সকালবেলায়, সকালে রান্না না, এটা সকালে যেমন তেমন খাওয়া দাওয়া করে দুপুরে রান্না বান্না হচ্ছে। তো দুপুরে রান্না বান্না করছে হচ্ছে মাছ আর কচু। তো কচুটা বাসাতেই ছিল, অনেক দিন খাওয়া হয়নি, তাই জন্য ভাবলাম কচুটা রান্না করি। আমি সেই নিয়ে এসেছিলাম, তো ও আর খায়নি, যেহেতু কচু টচু না একটু বড় মাছ দিয়ে খেতেই ভালো লাগে, তাই জন্যে ও আর খায়নি বলে আমরা আসলাম। রাজীব অবশ্য যায়নি চিত্রামারি, কিন্তু ও বাড়িতে গেছিলো। বাড়িতে আমরা 2-3 দিন ছিলাম, তারপরে আবার সবাই মিলে চলে আসলাম। তো এখন এটা রান্না বান্না করবো। ঋদ্ধি ওইদিকে খাওয়ার জন্য খুব তাড়া দিচ্ছে, আর আমারও ভীষণ খিদে পেয়েছে। তো ও তাড়া দিচ্ছিলো বলে ওকে আবার এই কড়াইতে একটা ডিম ভেজে তারপরে খাইয়ে দিলাম। খাইয়ে দিলাম মানে আমি খাওয়াইনি, রাজীব ওকে খাইয়ে দিল। আর আমি এদিকে ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তবে এইটা রান্না করবো আর একটা টক রান্না করবো, না হলে দুধ জাল করবো, এরকম একটা চিন্তাভাবনা আছে। কারণ ভীষণ খিদে পেয়েছে, আজকে সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে। আমি কিন্তু বাড়িতে সচরাচর ওরকম 6:30টার সময় কি 7টার সময় উঠি, কারণ মা তো বাইরে বের হয়, গ্রিল খুলে শব্দ হয়, মানে ওই শব্দে আমি জেগে যাই। তারপরে মনে হয় না বাইরে যাই, আর ঘুমোবো না, ওরকম সময় আমি বাইরে চলে যাই। কিন্তু এখানে তো আর তা না, চারিদিকে কোনো শব্দ হচ্ছে না। আর রাজীব সকালবেলা মানে ভোরবেলা যখন উঠে ওর কাজে বসে, তখন হচ্ছে ও আস্তে আস্তে চলে যায়, আমি টেরও পাই না এরকম। তো দেখতেই পাচ্ছ বাইরে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এই পাশের যে ঘরটা আছে না সেটা ডুবেই গেছে অলমোস্ট এরকম। আর এখানে আমি ভিজিয়েছি, আমি যেটা খাই আর কি সুপার ড্রিঙ্কস, সেটা তার ভিতরে দিয়েছিলাম তাসলা। এই তাসলাটা আমি দোকানে গিয়ে আমি তাসলা চিনতাম না, কীভাবে খাই সেটাও জানতাম না, কিন্তু ওই কাকু বলছিল যে এটা খেতে ভালো লাগে আর নাকি পেট পরিষ্কার হয়। তো আমি ভাবলাম যে আমি একটু নিয়ে যাই দেখি। তো আমার এমনিতেই খেতে ভালো লাগে, পেটের কোনো সমস্যা না থাকলেও আমি না খাই, ভালো লাগে খুব খেতে। একটু চিনি মিশিয়ে খেলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমি এখানে চিনি মেশাইনি। চিনি যখন খুব বেশি খেতে ইচ্ছা হয় তখন আমি চিনি মেশাই, তাছাড়া আমি চিনি মেশাই না। আগে না আমি প্রচণ্ড চিনি খেতাম, প্রচুর, মানে কি বলবো, তিন বেলা আমি ভাতে চিনি খেতাম, এরকম অবস্থা ছিল। আমার বাবা বলতো যে আমি যদি শুকনো মানে মাটিতেও চিনি মাখানো থাকে তো আমি সেটাও খেতে পারি, এরকম এতটা পরিমাণে চিনি খেতাম। কিন্তু আমি বিয়ের পরেও ওরকম চিনি খেতাম, আস্তে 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 কমিয়ে দিয়েছি, কারণ আজ ভীষণ রাগ করে যে অত চিনি খেতে হয় না, মানে চিনি খেলে না ওই প্রচুর কিন্তু স্কিনের সমস্যাও দেখা দেয়, তো ওই জন্য চিনি খাওয়া ছেড়ে দিয়েছে। আর এখন দেখি যে চিনি খেতে অত আর একটা ভালো ইচ্ছে করে না, কিন্তু মাঝে মাঝে ভীষণ লোভ হয় যে একটু চিনি খাই। তো এখন হচ্ছে স্নান টান করে চলে আসলাম, আর রান্নাবান্নাও কমপ্লিট। একটা আম বের করে নিয়েছি, দুধও জাল করিনি, টকও রান্না করিনি, একটা আম বের করে নিয়েছি, ভাবছি আম দিয়ে আর তরকারিটা আছে এগুলো দিয়ে খেয়ে নেবো। আর রান্না করতেও ইচ্ছে করলো না, আসলে বাড়িতে তো মা রান্না বান্না করতো, একটু হেল্প করতো আর কি, আমি অর্ধেকটা করতাম, মা অর্ধেকটা করতো। আর এখানে এসে একদম নিজে নিজে করতে, তাই জন্য ভীষণই কষ্ট লাগছে যেন প্রথম প্রথম। আর রাজীব তো এতদিন একা একা ছিল, নিজেই রান্না বান্না করে খেয়েছে বলে আমার একদম ইচ্ছে করছিল না যে ওকে বলি যে তুমি আমাকে একটু সাহায্য করো। ভাবলাম না, ও অনেকদিন রান্না বান্না করে খেয়েছে, মানে খাইনি বেচারা বলতে গেলে এরকম। আসলে বাসায় না থাকলে ও তেমন এরকম রান্নাবান্না করে খায় না, পান্তা দিয়েই মোটামুটি দুই একদিন চালিয়ে দেয়, এরকম অবস্থাও হয়। আর একদিন রান্না করে 3 দিন খায়, এরকমও হয়। আমি বলেছিলাম ডাল টাল বেশি করে সেদ্ধ করে রেখে দিতে, যখন রান্না করতে ইচ্ছে করবে না তখন ওইভাবেই খাওয়া দাওয়া করে নিও। তো এই যে আমার খাওয়া দাওয়া এখন শুরু করলাম, আর বেশ ভালো হয়েছে তরকারিটা, কচুটা ভীষণ সুন্দর ছিল বলে তরকারিটাও ভালো লাগছে। তো আজকের মতো ব্লগটা এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।